ঈদের পর পর জলঢাকায় কিসের মেলা এবং কেন এই মেলা হচ্ছে, কোথায় এই মেলা হচ্ছে, তাই থাকবে আজকের ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের তৃতীয় দিন অন্য একটা কাজে জলঢাকায় আসছিলাম। আমি জলঢাকায় আসার আগ মুহূর্তেও জানতাম না জলঢাকায় কোনো মেলা হচ্ছে। আমি তো যাচ্ছিলাম অন্য একটা জায়গায়, যাওয়ার পথে হঠাৎ চোখে পড়ে ওই জায়গায় মেলা হচ্ছে, এজন্যই সেখানে ঢোকা আমার। যাই হোক, জানলেও হয়তো আসতাম, কিন্তু আগে জানতাম না যে মেলা হচ্ছে। মেলার এই জায়গা নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না আমার, কিন্তু এখানকার একটা রিলস শেয়ার করার পর সবার এত এত কমেন্ট, কোথায় মেলা হচ্ছে, কিসের মেলা, এজন্যই এই ভিডিওটা তৈরি করা আমার। তো বা এখন অনেকে বলবেন ভিডিও যদি তৈরি করবেন না তাহলে ভিডিও বানাচ্ছিলেন কেন? আমি তো বললাম আমি একটা অন্য জায়গায় গিয়েছিলাম অন্য কাজের জন্য, সেজন্যই ভিডিওটা চালু করছিলাম। পরে দেখি এই জায়গায় মেলা হচ্ছে। আমার যে জায়গায় যাওয়ার ছিল সেই জায়গায় আগে কাজ সেরে আসছি, তারপরে এখানে প্রবেশ করছিলাম আমি। তাও আমি যখন যাই তখন এই জায়গায় কোনো মানুষ ছিল না, দোকানপাটগুলো সব বন্ধ ছিল। তাই ভাবলাম আগে কাজটা সেরে আসি, তারপরে না হয় ঢোকা যাবে মেলার ভিতরে। এরপরে কাজ শেষ করে আমি এখানে এসে পড়ি। আসলে মেলাটা এই জায়গায় হচ্ছিল, জলঢাকার যে কেন্দ্রীয় শহীদ মিনারটা রয়েছে। আমি যখন মেলাতে গিয়েছিলাম তখন কোনো রকম মানুষ ছিল না, কোনো রকম বললে ভুল হবে, মানুষ ছিল, কিন্তু মেলার যে একটা পরিবেশ, যেরকম মানুষ থাকে সেরকম কোনো মানুষ ছিল না। আর একটা কথা, এই শহীদ মিনারের কাছে আইসে কখনো আমার ভিডিও করা হয়নি, রাস্তা দিয়ে গিয়েই শুধু দেখছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই শহীদ মিনারটা। আজকে এর কাছে এসে অনেক বেশি ভালো লাগতেছিল। অনেক এই জায়গায় ভিডিও করার ইচ্ছা আমার অনেক দিনকার, কিন্তু সেভাবে আর করা হয়নি। যাই হোক, আজকে মেলার উদ্দেশ্যে ভিডিওটা করাই হলো। শহীদ মিনারের পাশেই হয়েছিল এই মেলাটা। এর পাশেই এই স্টেজটা করেছে বড় করে, যেখানে লেখা ছিল ঈদ উৎসব 2025, তরুণের মেলা আর কি, 4 দিন ব্যাপী, মানে 4 দিন হয়েছিল এই মেলাটি। তো বা মেলাটা বিকেলবেলা অনেক জমজমাট ছিল, আমরা গিয়েছিলাম দুপুরবেলায়। আমি তো আর মেলার উদ্দেশ্যে যাইনি, অন্য কাজে গিয়ে এখানে ঢুকা। যাই হোক, এই জায়গায় দেখতে পাচ্ছেন সেরকম মানুষ নেই, শুধু একটু একটু মানুষ আর অল্প অল্প দোকান ছিল। জানি না বিকালে মনে হয় অনেক বেশি জমজমাট ছিল নাকি, আমি সেটা বলতে পারবো না। আমি যখন গিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরে বলো তোমরা কারা কারা এই মেলায় ঘুরতে আসছিলে, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর আপনারা কোন সময় আসছিলেন? আমার মনে হয় যারা বিকেলবেলা ঘুরতে আসছেন তারাই ভালো কাজ করেছেন, কারণ মেলার সৌন্দর্যই হচ্ছে বিকেলবেলা। সে সময় অনেক বেশি মানুষ থাকে, অনেক বেশি সুন্দরও লাগে ঘুরতে। আর অন্য টাইমে মেলায় ঘুরতে আসলে এই অবস্থায় হবে, একাই সব রাইডে উঠতে হবে। দেখেন আমি একাই উঠে একাই একাই দোল খাইতেছি। এটা আবার ভাইবেন না যে মেলা রাইড ছিল, এটা কোন জায়গার রাইড, কোন নৌকা ছিল। তোমরা যদি চিনে থাকো অবশ্যই বলে যাবা, জানি অনেকেই চিনবা। যদি না চিনে থাকো তাহলে বলবা যে আপু চিনি নাই, তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে যাবো যে আসলে এটা কোথায় রাইড ছিল। যারা চিনো তারা তো চিনোই। আসলে মেলা নিয়ে কোনো ভিডিও আমি সেরকমভাবে করি নাই, আর সেভাবে করার কোনো ইচ্ছাও ছিল না। কিন্তু সেখানকার রিলস দেওয়ার পর এত এত কমেন্ট, সবার কমেন্ট দেখে ভিডিও না বানিয়ে আর থাকতে পারলাম না। সবাই শুধু কমেন্ট করতেছে যে আপু কোথায় মেলা, কিসের মেলা, এই জন্যই ভিডিওটি করা। জানি ভিডিওটি ভালো হয়নি, তবুও যারা ভিডিওটি চেয়েছিলেন তাদের জন্যই ভিডিওটি করা। ভুল হলে ক্ষমা করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অন্য আর একটা ভিডিওয়ে দেখা হবে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।